ভাবুন তো, এক সময় যার পকেটে ভাত খাওয়ার টাকাও ছিল না, সে কিভাবে মিলিয়নিয়ার হয়ে উঠল। আজ আমি আপনাদের বলবো এমন এক ছেলের গল্প যে তার অদম্য ইচ্ছাশক্তি আর কঠোর পরিশ্রম দিয়ে তার পুরো জীবনটাই বদলে দিয়েছে। এই গল্প আপনাকে অনুপ্রাণিত করবে এবং প্রমাণ করবে যে জীবনে সবকিছুই সম্ভব। তো ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ এই গল্প আপনার জীবন বদলে দিতে পারে। আমাদের গল্পের নায়ক রাকিব ছোট্ট একটা গ্রামে দরিদ্র পরিবারে তার জন্ম। বাবা দিনমজুর, মা একজন গৃহিণী। ছোটবেলা থেকেই অভাব অনটন ছিল তার জীবনসঙ্গী। স্কুলে যাওয়ার জন্য জুতো কেনার টাকাও ছিল না তার। তবুও তার মনে ছিল বিশাল স্বপ্ন, একদিন বড় কিছু করার। একদিন গ্রামের লাইব্রেরি থেকে একটা বই তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। বইটি ছিল সাফল্যের গল্প নিয়ে। সেই বই থেকে রাকিব শিখছিল, পরিবর্তন শুরু হয় নিজের চিন্তা থেকে। সেদিনই সে সিদ্ধান্ত নিল সে তার জীবন বদলাবে। রাকিবের প্রথম কাজ ছিল নিজের শিক্ষার প্রতি ফোকাস করা। গ্রামের বিদ্যুৎহীন ঘরে কেরোসিনের আলোতে পড়াশোনা করত সে। এক সময় সে বুঝলো পড়াশোনা ছাড়াও তার জীবনে স্কিল শেখা দরকার। তারপর থেকে সে বন্ধুদের কাছ থেকে ফোন ধার নিয়ে ইউটিউব দেখত আর নতুন নতুন স্কিল শেখার চেষ্টা করত। গ্রাফিক্স ডিজাইন, ভিডিও এডিটিং, এমনকি প্রোগ্রামিংও সে অনেক কিছু শিখে ফেলে। এরপর শুরু করলো অনলাইনে ছোট ছোট কাজ করা। প্রথম মাসেই সে $10 আয় করেছিল, কিন্তু তার মুখে ছিল অদ্ভুত হাসি, কারণ সে জানতো এটা কেবল শুরু। কয়েক মাস পর রাকিব ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে একটি বড় প্রজেক্ট পায়। সেখানে তার সর্বোচ্চটা দেয়। কাজের মান দেখে ক্লায়েন্ট এতটাই খুশি হয়েছিল যে পরবর্তী 3 মাস তাকে আরও অনেক কাজ দেয়। এরপর রাকিব একটি ছোট্ট টিম তৈরি করে। এক সময় সে ফ্রিল্যান্সিং থেকে তার নিজের একটি এজেন্সি তৈরি করে, কাজের পরিধি বাড়াতে থাকে। আর এখন সে একটি সফল ব্যবসায়ী, যার মাসিক আয় কয়েক লক্ষ টাকা। তার নিজের একটি গাড়ি আছে, বাবা মাকে শহরে একটি ফ্ল্যাট কিনে দিয়েছে আর নিজের গ্রামের স্কুলে অনুদান দেয়। রাকিবের এই গল্প আমাদের শেখায় যে জীবনে বড় কিছু করতে হলে অভাব কোনো বাধা নয়, দরকার শুধু ইচ্ছা, পরিশ্রম আর একাগ্রতা। আপনার জীবনেও হয়তো অনেক সমস্যা আছে, কিন্তু মনে রাখবেন, সমস্যা আপনাকে থামানোর জন্য নয়, আপনাকে তৈরি করার জন্য। আপনাদের কি মনে হয় রাকিবের এই গল্প কিভাবে আমাদের জীবনে প্রভাব ফেলতে পারে? কমেন্টে জানাতে ভুলবে না। আর এমন অনুপ্রেরণাদায়ক গল্প আরও পেতে চাইলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।